তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প যে রাজ্য সরকারের প্রত্যেক মহিলাকে এক হাজার টাকা এবং এসটি এসসি মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়, তা কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত আজ ছ তারিখ হয়ে গেল কারো অ্যাকাউন্টেই আসেনি। তাতে আপনাদের মধ্যে একটা সন্দেহ তীর এসেছে যে এই প্রকল্পের টাকা কি সেপ্টেম্বর মাসে আদৌ পাওয়া যাবে না বন্ধ হয়ে গেছে। তো দেখুন, বর্তমানে রাজ্য সরকার একটা প্রকল্প বন্ধ করেছে, সেটা হলো ছাত্রছাত্রীদের যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ ছাত্রছাত্রীদেরকে মোবাইল এবং ট্যাব কেনার জন্য প্রতি বছর দশ হাজার করে টাকা দিত, সেটা কিন্তু এই বছর থেকে বন্ধ করা হয়েছে। তোতে আপনারা ভাবছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও কি তাহলে বন্ধ হয়ে যাবে? তো কিন্তু এখন আপনাদেরকে একটা খুশির খবর হচ্ছে, সেটা যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বন্ধ করা হয়নি এবং এই টাকা আপনারা যথাযথ টাইমেই পাবেন। তো দেখুন, রাজ্য সরকার নবান্ন থেকে একটা অ্যানাউন্স করেছে যে একটা ডেট দিয়েছে যে এই ডেটের মধ্যেই আপনারা এই টাকা কিন্তু পেয়ে যাবেন। তো সেই ডেটটা কত সেটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও পাতে আপনাদের বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, রাজ্য সরকার ও মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল, যেটা এখন বর্তমানে দু হাজার চব্বিশে প্রত্যেক জেনারেল মহিলারা এক হাজার এবং এসটি এসসিগুলো বারোশো টাকা করে পেয়ে থাকেন। তো এখনও সেপ্টেম্বর মাসের এই পেমেন্টটা কিন্তু পাওয়া যায়নি। এখন প্রশ্ন হলো যে সেপ্টেম্বর মাসে কবে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তা কিন্তু এখন জানা গেল। দেখুন, জানা গেল তারিখ, তো সেই তারিখটা কত, তো সেই তারিখটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো দেখুন, একটা নতুন আপডেট নবান্ন থেকে দেওয়া হয়েছে, সেটা হলো যে সেপ্টেম্বরের শুরুতে লক্ষীর ভান্ডার প্রকল্পের বিষয়ে বড় খবর। প্রতি মাসেই পশ্চিমবঙ্গের যাদের বয়স তারা এক হাজার ও বারোশো টাকা পেতে চলেছে এবং এই স্কিমের অধীনে শীঘ্রই মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো তারিখটা কবে হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, এখানে প্রত্যেক পঁচিশ বছর যাদের বয়স হয়ে গেছে তারাই কিন্তু এই প্রকল্প পেয়ে থাকে এবং তারাই এই প্রকল্পে অংশগ্রহণ করতে পেরেছে। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে আর্থিক সাহায্য সাধারণত প্রতি মাসে বিতরণ করা হয়, তবে সেপ্টেম্বরের মাসের জন্য এই অন্যান্য বারের থেকে এই মাসে আগে সরবরাহ করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করেছেন যে সুবিধাভোগীরা তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক থেকে আট তারিখের মধ্যে, সেপ্টেম্বরের দেখুন দিয়ে আছে এক থেকে আট তারিখ থেকে সেপ্টেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। ততই আপনারা বুঝতে পারলেন যে আট তারিখের আগে আপনারা আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এই মাসে হয়তো পাবেন না। তবে একটা খুশির খবর যে আপনারা সাত থেকে আট তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু চলে আসবে।
তো এই টাকাটা আপনারা পেতে আপনাদের অবশ্যই আর দুদিন অপেক্ষা করতে হবে। আর ছ তারিখ আজকে কিন্তু কোনো অ্যাকাউন্টে টাকা আসেনি। তো দেখুন এখানে একটা আপডেট দিয়েছে যেটা, যে এই মাসের টাকা আগামী দশ তারিখের মধ্যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যাবে। এখনই চেক করুন আপনারা স্ট্যাটাস। এখন কিন্তু স্ট্যাটাসটা দেখুন পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, তাদের টাকা কিছুদিনের মধ্যে ঢুকবে এবং টাকা ঢুকলে পেমেন্ট সাকসেসফুল দেখাবে। তো দেখুন এখন যখন আপনারা পেমেন্টটা দেখছেন, আপনারা যখন স্ট্যাটাস চেক করছেন লক্ষ্মীর ভাণ্ডারের, এই পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল আছে, এই পোর্টালের মধ্যে যখন আপনারা যাচ্ছেন এবং সেখান থেকে আপনারা যখন আপনাদের স্ট্যাটাসটা চেক করছেন, তখন কিন্তু সেটা এখনও আন্ডার প্রসেসিংয়ে দেখাচ্ছে। আজ ছ তারিখ, আজকেও আমি স্ট্যাটাস চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখনও কিন্তু স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেসিং আছে, আজকেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু কারো অ্যাকাউন্টেই আসে নাই। তো দেখুন আমি মোবাইল নম্বর দিয়েছি, এরপরে আমি আপনাদেরকে সার্চ করলাম। সার্চ করার পর দেখুন ওর সম্পূর্ণ ডিটেলসটা শো হচ্ছে। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টেই কিন্তু টাকা আসেনি। ততই আপনারা আর দুদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখুন এরপর আপনারা জানেন যে পেমেন্ট স্ট্যাটাস যে অপশানটা আছে, এখানে নিচটাতে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই নিচে আমার পেমেন্টের ফুল প্রসেসটা কিন্তু চলে আসবে। তো দেখুন এখানে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে আমার সেপ্টেম্বরের পেমেন্ট এখনও কিন্তু আন্ডার প্রসেসিংয়েই আছে, এখনও কিন্তু সাকসেস হয় নাই। ততএব যেটা বলা হয়েছে যে দশ তারিখের মধ্যে এই পেমেন্টগুলো সব সাকসেস হয়ে যাবে। তো আপনারা হয়তো সাত আট নয় দশ এই চার দিনের মধ্যে আপনাদের হয়তো প্রায় সকলেরই অ্যাকাউন্টের টাকাটা চলে আসবে। তো দেখুন সেপ্টেম্বর মাসে দেওয়া আছে, দেখুন এখানে পেমেন্টটা আন্ডার প্রসেসিং দেওয়া আছে, মানে এখনও কিন্তু কারো পেমেন্টেই হয়নি। আজ ছ তারিখ, আজকে আমি স্টেটমেন্ট চেক করেছি কিন্তু কোনো পেমেন্ট আসে নাই। তো আপনারাকে আর লক্ষ্মীর ভাণ্ডারে পেমেন্ট পেতে গেলে বা টাকা পাতে আরও আপনাদেরকে এক থেকে দুদিন অপেক্ষা করতে হবে। তবে একটা খুশির খবর যে এই প্রকল্প কোনো রকম বন্ধ হওয়ার প্রকল্প নয়, এটা কিন্তু সরকারি প্রকল্প। ওতে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আপনাদের বন্ধ হওয়ার এরকম কোনো অপশান নেই, এটা কিন্তু সারা জীবন চলে থাকবে। Thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.